আমরা সবাই বাড়ির সবাই মিলে যাচ্ছি নাচিন্দা মন্দির। এমনিতেই নাচিন্দা মন্দির আমরা বছরে দু একবার যাই।
নাচিন্দা মায়ের মন্দির খুবই পুরনো এবং খুবই জাগ্রত এবং মা মানে কথিত আছে যে মা এবং পুরোহিতদের কাছ থেকে অনুমতি নিয়ে তবে এই ভেতরের অংশটাতে আসা যায়।
হ্যাঁ, বিশেষ তিথি ওই চৈত্র মাসে, এই যে বললাম 1 এপ্রিল মায়ের বাৎসরিক অনুষ্ঠান, ওইটা বিশেষ তিথি। এছাড়াও অঘ্রাণ মাসে রাস হয়, 5-6 দিন মেলা হয়। আর বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়া মেলা হয়, 12 দিন।
নমস্কার, আমি সুতপা, আর আপনারা দেখছেন Exploring India with Sutapa. তো আজকে আমরা সবাই বাড়ির সবাই মিলে যাচ্ছি নাচিন্দা মন্দির। এমনিতেই নাচিন্দা মন্দির আমরা বছরে দু একবার যাই, তো আজকে সবাই মিলে যাচ্ছি। তো নাচিন্দা মন্দির নিয়ে একটা ডিটেলস ভিডিও করার ইচ্ছে অনেকদিন থেকেই ছিল। একটা শর্ট ভিডিও আগে দিয়েছিলাম, কিন্তু নতুন করে একটা ভিডিও করার অনেকদিন থেকে ইচ্ছে ছিল। তো আজকে সেই জন্য আমরা সবাই মিলে যাচ্ছি, পুজো দেব। আর পুজো দেওয়ার পর মন্দিরে কিছু পরিবর্তন হয়েছে এবং কিছু পরিবর্তন হবে ফিউচারে শুনেছি, সেই সম্পর্কে যতটা পারি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবো ভিডিওতে। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন Exploring India with Sutapa. সামনে চলে এসেছি আমরা, তাড়াতাড়ি করে এসেই তাড়াহুড়ো করে অঞ্জলিটা দিয়ে দিয়েছি, তাই ঢোকার সময়টা ভিডিওটা করা হয়নি। অঞ্জলি দেওয়া হয়ে গেছে। আজকে শনিবার, খুব ভিড়, আর দোলের পরে তো খুবই ভিড়। এখন আমরা মন্দিরের সামনে অঞ্জলি দেওয়ার পর দাঁড়িয়ে আছি, আমি একটু ভিডিও করছি।
নাচিন্দা মায়ের মন্দির খুবই পুরনো এবং খুবই জাগ্রত এবং মা মানে কথিত আছে যে মা এই আশপাশের অঞ্চলকে যেন মাই যেন রক্ষা করছেন। তো প্রত্যেক দিন প্রচুর হাজার হাজার পুণ্যার্থী বিভিন্ন জায়গা থেকে আসেন। কেউ মানত পূরণ করতে, মানে মানত পূরণ হয়ে গেছে পুজো দিতে আসছেন, কেউ নতুন গাড়ি কিনেছেন সেটা পুজো দিতে আসছেন। এবং এইটাই হচ্ছে এই মন্দিরের একটা বিশেষত্ব যে আশেপাশের বিভিন্ন জায়গা থেকে দূর দূর থেকেও কেউ নতুন গাড়ি কিনলে এই মন্দিরে আসেন পুজো দিতে। তো এটাই মন্দিরের একটা বিশেষত্ব। দূরের মণ্ডপটাতে বিভিন্ন রকমের মায়ের পুজো ছাড়াও যে দুর্গা পুজো, রাসের উৎসব হয়, সেই তখন ওই মণ্ডপে দেবদেবীর মূর্তি রাখা হয়। শনি মঙ্গলবার হচ্ছে মায়ের মেন পুজোর দিন, তাছাড়া প্রত্যেক দিনই মাকে অন্নভোগ দেওয়া হয়। আর এই যে জায়গাটা দেখাচ্ছি এটা হচ্ছে মায়ের মানে ভোগের রন্ধনশালা। তো এখন বলে রাখি, আমি এই ভিডিওটা যখন করেছিলাম তখন এই রন্ধনশালার রেনোভেশনে কাজ হচ্ছিল। আমি এই ভিডিওটা করেছিলাম 2025-এর মার্চ মাসে, কিন্তু তখন কোনো কারণবশত আমি ভিডিওটা আপলোড করতে পারিনি, এতদিন বাদে করছি। তো এই রন্ধনশালার পেছনের দিকেই একটা পুকুর আছে, যেখানে এই রন্ধনশালা থেকেও সোজাসুজি যাওয়া যায় বা বাইরের দিক দিয়েও যাওয়া যায়। বাইরের দিক দিয়ে সব পুণ্যার্থীরা যারা আসেন তারা যান এই পুকুরের জলে পা হাত ধুয়ে তবে মন্দিরে যান অঞ্জলি দিতে, কিংবা কারুর কোনো মানত থাকলে এই যে এখানে স্নান করবেন দিয়ে মন্দিরে পুজো দেবেন, তো স্নান করে এই পুকুরের জলে স্নান করে তারপরে মন্দিরে যান। এবং এই পুকুরের জলকেও খুব পবিত্র বলে মানা হয়। তো যখন এই মানে রন্ধনশালার রেনোভেশনের কাজ চলছিল, তখন পাশের বিল্ডিংয়ের উপরতলাতেই মানে মায়ের ভোগ রান্না হচ্ছিল। সবাই তা যে যার মতো করে, যারা পুজো নিয়ে আসেন অন্নভোগ দেবেন বলে, যে যার মতো করে সবজি নিয়ে এসে কেটে অপেক্ষা করতে থাকেন, যে যার নম্বর মিলিয়ে যে যখন আসেন একটা সিরিয়ালি ক্রমিক নম্বর অনুযায়ী তার রান্না তখন করা হয় এবং তারপরে মন্দিরের নির্দিষ্ট পাচকই রান্নাবান্না করেন এবং তারপরে নম্বর মিলিয়ে মায়ের কাছে ভোগ নিবেদন করে তারপরে যে যার মতো নম্বর মিলিয়ে নাম মিলিয়ে দিয়ে দেওয়া হয় ভোগটা। মূল মন্দিরের ভেতরে কিন্তু সবাই যেতে পারে না। কেউ যেতে চাইলে মন্দির পরিচালনা কমিটির যারা ওখানে আছেন তাদের কাছ থেকে এবং পুরোহিতদের কাছ থেকে অনুমতি নিয়ে তবে এই ভেতরের অংশটাতে আসা যায় এবং মাকে একটু কাছ থেকে দেখা যায়। তো আমাদের সেদিন বাড়ি থেকে অন্নভোগ নিয়ে যাওয়া হয়েছিল। আমরা বললাম যে আমরা একটু মাকে দেখব, কাছ থেকে দেখব, আমি একটু ফটো ভিডিও বানাচ্ছি মন্দির নিয়ে। তো অনেক অনুরোধ করতে তো তারপরে ওনারা ভেতরে নিয়ে গেলেন। আমাদের একটু ফটো ভিডিও করার জন্যও কিন্তু ওনাদের পারমিশন নিতে হয়। তো পারমিশন নিয়ে ওখানে দাঁড়িয়ে একটু কাছ থেকে মাকে দেখলাম, প্রণাম করলাম, একটু ফটো ভিডিও করলাম। তো কাছ থেকে মাকে দেখে এই প্রথমবার দেখলাম এত কাছ থেকে, জীবনটা যেন আমার একদম ধন্যই হয়ে গেল। তারপরেই এই মন্দির পরিচালনা কমিটির দাদার কাছ থেকে মন্দির সম্পর্কে কিছু কথা জেনে নিলাম।
এখন মন্দির কর্তৃপক্ষের একজন দাদার কাছ থেকে আমি জেনে নিচ্ছি এই মন্দিরের সম্বন্ধে। যেরকম আপনাদের বলেছিলাম যে আমি ডিটেলসে এবারে বলবো মন্দিরের সম্বন্ধে, কিভাবে মন্দির প্রতিষ্ঠিত হলো, মন্দির কত বছরের প্রাচীন, কিভাবে মন্দির পরিচালিত হয়, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন কিরকম ভিড়। তো সেটা আমি জেনে নিচ্ছি দাদার কাছে, দাদার নাম সহ সবকিছু জেনে নিচ্ছি। হ্যাঁ বলুন।
মন্দির তো বহু প্রাচীন, কিন্তু আমাদের তো সেরকম যা বয়স আমরা এটার ব্যাপারে ঠিক জানি না, তবুও বলতে পারি শতবর্ষ প্রায় আগে এই মন্দিরের পুকুর থেকে একটা ঘট, মানে পাথর সহ একটা ঘট কুড়িয়ে পেয়েছিলেন এই গ্রামেরই একজন বয়স্ক মহিলা। আর সেটা নিয়ে এসে গাছের তলায় স্থাপন করে পুজো করতো। তারপর থেকে পরপর পরপর করে এরকম অবস্থায় পৌঁছেছে। আর এই আর কি।
আর আপনাদের এখানে কটা গ্রাম মিলে মানে মন্দিরের সেবায়?
না, এটা শুধুমাত্র নাচিন্দা গ্রাম। এই নাচিন্দা গ্রাম একটা গ্রামের সবাই প্রতিটা পরিবার থেকে এক একজন করে প্রতি বছর মানে এই মন্দির পরিচালনার জন্য সেবায় নেওয়া হয়। আর এই নাচিন্দা গ্রামটাকে 10টা জোনে ভাগ করা আছে, মানে এক একটা পাড়া, কয়েকটা পাড়া নিয়ে একটা জোন, এরকম করে 10টা জোন ভাগ করা আছে। সেরকম 10টা জোন থেকে তিনজন করে, প্রতিটা জোন থেকে তিনজন করে ম্যানেজমেন্ট ওই টেবিল পরিচালনার জন্য আর আনা হয় এক বছরের জন্য। তারাই মন্দিরের মানে ওই ম্যানেজিং এ পরিচালনা করার জন্য থাকেন এক বছর। তারপর এক বছরের পরে আবার পুনরায় আবার আবার গ্রাম থেকে এদেরকে বাদ দিয়ে ওরাও আসতে পারে, যদি মানে তাদের সেই জোনের অধিবাসী যদি চায় তারা আবার আসতে পারে, নাহলে নতুন করে আবার এক বছরের জন্য পরিচালনার জন্য আসে। এছাড়া মূল কমিটি যারা আছে, 5 জন সেবায়ত, ম্যানেজিং সেবায়ত কমিটি আছে, তারা সভাপতি আছে, আর বাকি ওনাদের সঙ্গে আরো 4 জন আছে, তারা মূল কমিটিতে আছে।
আচ্ছা, আর প্রত্যেকদিন ভোগ কিভাবে দেওয়া হয়, কবার দেওয়া হয়?
প্রতিদিন মায়ের কাছে সকালে ফলভোগ নিবেদন হয়, তারপর দুপুরবেলা এই 6-7 রকমের তরকারি সহ মাছের ভোগ মায়ের কাছে নিবেদন করা হয়।
হ্যাঁ, আচ্ছা, মাছের ভোগ দেওয়া, মাছ তো নিরামিষে রান্না করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিরামিষ, পেঁয়াজ রসুন পড়ে না।
আচ্ছা, আর ভোগশালা তো আগে নিচে ছিল, ওটা বোধহয় ভেঙে আবার তৈরি করা হয়েছে।
হ্যাঁ, ওইটা ভেঙে নতুন করে তৈরি হচ্ছে। ওটা উদ্বোধন আছে আগামী 1 এপ্রিল মঙ্গলবার, সেখানটায় আবার শুরু হবে। এখন বর্তমান এখানে হচ্ছে ছাদ।
আচ্ছা, আর ভোগ দেওয়ার জন্য এখানে নাম লেখাতে হয়।
হ্যাঁ, ওই সব আনাজ টানাজ মাছ মশলা পাতি যা আছে সব কিছু কিনে নিয়ে আসতে হবে যিনি পুজো দিবেন অন্নভোগ মায়ের জন্য। আর ওনার যে যে মেনু করবেন সেই রকম সবজি মশলাপাতি মাছ কিনে নিয়ে আসতে হবে।
আচ্ছা, সকালে কটায় মন্দির খোলে আর রাত্রে কটায় বন্ধ?
সকাল ওই 7টার সময় খুলে আর রাত্রি 8টায় বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, 8টা বন্ধ হয়ে যায়। আর সন্ধ্যেবেলাও সন্ধ্যা আরতি হয়ে ভোগ দেওয়া হয়।
সন্ধ্যা আরতি পরে ফল ভোগ পরে তারপরে বন্ধ হয়ে যায়।
আচ্ছা, আর মায়ের কি বিশেষ বিশেষ তিথিতে পুজো হয়?
এখানে তো প্রত্যেক দিনই মায়ের কাছে অন্নভোগ পড়ে, প্রত্যেক দিনই মায়ের কাছে গাড়ি পুজো বলুন, শাড়ি বলুন, সব কিছু প্রত্যেক দিনই আসে।
হ্যাঁ হ্যাঁ।
তবে ওই শনিবার মঙ্গলবার একটু বেশি হয় প্রত্যেক।
আর এমনি সারা বছর কোনো বিশেষ তিথিতে কি পুজো হয়?
হ্যাঁ, বিশেষ তিথি ওই চৈত্র মাসে, এই যে বললাম 1 এপ্রিল মায়ের বাৎসরিক অনুষ্ঠান, ওইটা বিশেষ তিথি।
আচ্ছা
এছাড়াও অঘ্রাণ মাসে রাস হয়, 5-6 দিন মেলা হয়।
আচ্ছা
আর বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়া মেলা হয়, 12 দিন ধরে মেলা হয়।
আচ্ছা আচ্ছা। আর আপনার নামটা দাদা?
রাজকুমার প্রধান।
রাজকুমার প্রধান। আর ধরুন এখানে এই যে এত বড় বিল্ডিং করা হয়েছে, এটা কিসের জন্য? চারদিকে এতটা বিল্ডিং?
ওটা তো ছিল, ওটা ছিল ওই রান্নাশাল, ভোগশাল, সেটাখানে ভোগ রান্না হয়, বসে খাওয়া দাওয়া করে।
হ্যাঁ ছিল। হ্যাঁ,
তাছাড়া যারা ভোগ নিয়ে আসে তারা ওই একটু রেস্ট নেওয়া, বিশ্রাম নেওয়া, এইরকম সব জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য এত বড় বিল্ডিং করা হয়েছে। আর ভোগশাল তাহলে এবারে বাৎসরিক অনুষ্ঠানের আগে ভোগশাল হবে।
হ্যাঁ, ওই বাৎসরিক অনুষ্ঠান 1 এপ্রিল, ওই দিনই উদ্বোধন হবে ভোগশালটা।
হ্যাঁ, উদ্বোধন হবে।
হ্যাঁ,
আর বললেন যে একটা পয়লা এপ্রিলে একটা হয় অনুষ্ঠান, বাৎসরিক অনুষ্ঠান, আর বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়ার দিন, আর রাসের
আর বৈশাখ মাসে অক্ষয় তৃতীয়া, হ্যাঁ 12 দিন। হ্যাঁ, অঘ্রাণ রাসে হয়।
মেলা হয় আর কি। আর মন্দির একটা কি শিফট হবে শুনছিলাম, রাস্তা ইয়ে করার জন্য মন্দির নাকি এদিকে সরে আসছে।
না, সেরকম কোনো ইনফরমেশন আসেনি, এ কোন দিক দিয়ে হবে কি বাইপাস দিয়ে হবে কোনো ইনফরমেশন আসেনি।
আচ্ছা, ওটা তাহলে হাওয়ায় আসে। আচ্ছা আচ্ছা, মায়ের যে চারটে মূর্তি আছে, কি কি মা আছে?
কালী আছে, চণ্ডী আছে, শীতলা আছে, রক্তাবতী, রক্তাবতী, শীতলা, রক্তাবতী, ওই মানে শীতলা মায়ের দাসী
কালী, কালী, চণ্ডী, শীতলা, রক্তাবতী কি মা? শীতলা মায়ের দাসী রক্তাবতী, রক্তাবতী, আচ্ছা, রক্তাবতী শীতলা মায়ের দাসী, চার মা আছেন।
রক্তাবতী, হ্যাঁ, রক্তাবতী, চার মা আছে।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।
ঠিক আছে।
তো আজকের মতো এইটুকুই। আশা করি ভিডিওটা সবার ভালো লাগলো। সবাইকে একটু হলেও আমি নাচিন্দা মায়ের মন্দির দর্শন করাতে পারলাম এবং মায়ের মন্দির সম্পর্কে অনেক অজানা তথ্য জানতে পারলাম, যেটা আমিও এতদিন জানতাম না। তো যারা দীঘা যাচ্ছেন, দীঘা যাওয়ার পথে একটু থেমে নাচিন্দা মন্দির দর্শন করে যাবেন। মন্দিরে অধিষ্ঠাত্রী দেবীরা খুবই জাগ্রত, সবার মঙ্গল করেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।